অসম্ভব সুন্দর একটা পরিবেশ, দেখে একদম মন ভরে যাওয়ার মতো। আমাদের ঢাকার কেরানীগঞ্জে এত সুন্দর প্লেস, এটা না দেখে বিশ্বাস করার মতো না। So hello everyone, it's me Sinthu and welcome to my another vlog. বাসা থেকে খুব একটা বের হওয়া হয় না। হঠাৎ শাশুড়ি মা বললো, চলো তোমাদের একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাই। শাশুড়ি মার সাথে আমার শাশুড়ি মার খুব প্রাণপ্রিয় বান্ধবী, তার বোনের মতো বলতে পারেন, আমাদের আশুর আন্টিও ছিল। মেইনলি আমার শাশুড়ি মা এবং আমাদের আশুর আন্টি, ওনারা দুজনেই প্ল্যান করে আমাদের সেখানে নিয়ে গেল। গিয়ে দেখে তো পুরো মন ভরে গেছে যে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আমাদের ঢাকা কেরানীগঞ্জে। এটা মানে নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করার মতো না। আমি তো গিয়ে ভাবছি যে আমি মনে হয় গ্রামে চলে আসছি, মানে জায়গাটা এরকম, কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যেটা আমি ঢাকার মধ্যেই আছি, আবার কিছু জায়গায় যখন চলে যাচ্ছি তখন মনে হচ্ছে আমি একটা গ্রামের পরিবেশে চলে আসছি। তো অসম্ভব ভালো একটা মানে সুন্দর পরিবেশ। তা আমার ভিডিওটা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। অনেক বছর ধরে আমার নিজের গ্রামের বাড়ি যাওয়া হয় না, খুব মিস করি আমার গ্রামকে। তো এই জায়গায় গিয়ে যেন মনে হলো যে আমি আমার গ্রামে যাচ্ছি, কিন্তু আসলে তো তা না। যাই হোক, ভিতরে যেতে যেতে মনে হচ্ছে যেন আমার গ্রামের রাস্তার মতোই।
অবশেষে চলে আসলাম সেই সুন্দর পরিবেশে। আর দেখতেই পারছেন কত সুন্দর রাস্তাঘাট, যে আশেপাশে বাড়িঘর, আবার একটু ক্ষেতের মতো আছে, কাশফুল আছে এক সাইডে, অনেক সুন্দর একটা জায়গা। দূরে ট্রেন লাইন দেখা যাচ্ছে। এখানে কাছে একটা ট্রেন স্টেশনও আছে, কিন্তু এটা এখনও চালু করা হয়নি। কিন্তু যখন চালু হয়ে যাবে আমাদের ঢাকা থেকে, মানে ঢাকা গেন্ডারিয়া রেল স্টেশন থেকে এখানে যেতে খুব কাছে এবং অনেক ইজিলি আমরা চলে যেতে পারবো এখানে। আর এই তো আমি আমাকে দেখে বুঝতেই পারতেছেন যে আমি কতটা খুশি। আসলে এই ধরনের পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে, খোলা মেলা, একদম শান্তি একটা, মানে এটার যে একটা বাতাস আসতেছে না এখানে, এই বাতাসের মধ্যে মনে হচ্ছে যে শান্তি। আর এই জায়গাটায় গিয়ে যেন মনে হচ্ছে আমি নিজেই ছোট হয়ে গিয়েছি, মানে আমি আমার মেয়ের থেকেও ছোট হয়ে গিয়েছি, আমার কাছে এমন লাগছিল। আমার ননদ রিসা অনেক সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলে দিয়েছে আমাকে। ওর সাথে না গেলে এত সুন্দর সুন্দর ছবিগুলো হয়তো আমি পেতাম না, বা এত সুন্দর ভিডিওগুলো আমি পেতাম না। যাই হোক, অনেক ধন্যবাদ রিসা তোমাকে আমাকে এত সুন্দর করে ছবি তুলে দেওয়ার জন্য আর ভিডিও করে দেওয়ার জন্য। আর সবচেয়ে বেশি ধন্যবাদ দেবো আমি আমার শাশুড়ি মা এবং আমার শাশুড়ি মার প্রিয় বান্ধবী বা বোন যাই বলেন, আমাদের আশুর আন্টিকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই সুন্দর জায়গায় আমি বারবার যেতে চাই, বারবার যেতে চাই। মানে মনটা পুরো শান্তি হয়ে গেল। যে আরেকজন হাঁটতে পারে না, অনেক কষ্ট হয়েছে। আল্লাহ, এত শান্তি কেন, এত শান্তি, এত শান্তি। ও, এই জায়গাটা অনেক ভালো লাগছে, মানে পুরা খালি জায়গায় এত সুন্দর একটা গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা।
এটা কি শান্তি খুঁজে পেয়েছো? শান্তি খুঁজে পেয়েছো?
শান্তি খুঁজে পেয়েছি। আমি এখানে আসতে চাই বারবার, আমি এখানেই থেকে যেতে চাই।
ওই।
অসম্ভব সুন্দর একটা জায়গা, কি বলবো। ছবি তুলি ঘাস ফুলের সাথে।
এই রেল লাইনটা যখন চালু হয়ে যাবে তখন এখান দিয়ে আসতে অনেক সুবিধা হবে, যেহেতু এখনো চালু হয় নাই তাই আসতে একটু ঘুরে আসতে হয় আর কি। কিন্তু যখন এটা চালু হয়ে যাবে তখন এখানে সোজা একদম রাস্তা দিয়ে আসতে পারবো। ওইখানে হচ্ছে রেল লাইনের স্টেশনটা, এটা এখন উদ্বোধন করা হয়নি, হবে। হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের খুব প্রিয় আশুর আন্টি। ওনার পরিচয়টা কিভাবে বলে বোঝাবো, মানে আমার শাশুড়ি মায়ের সবসময় মুখে একটা কথাই শুনি যে এটা আমার বোনের চাইতেও বেশি। আর এই জিনিসটা আমি নিজেও বিয়ের পর থেকে দেখে আসছি বা দেখেছি এবং বুঝতেও পেরেছি। উনি আমাদের ভালো মন্দ বিপদে আপদে সবসময় কাছে থাকে, ওনাকে আমরা সব সময় কাছে পাই। আন্টি অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আমি বিয়ের পর থেকে আন্টিকে দেখছি, আমার শাশুড়ি মায়ের সাথে খুব ভালো সম্পর্ক ওনার। আমি যদি ছোট্ট করে বলি, যেটা আমি জানতে পেরেছি, আমার শাশুড়ি মায়ের সাথে ওনার পরিচয়টা দীর্ঘ বছরের। আমার হাজব্যান্ড যখন শিশু শ্রেণীতে ভর্তি হয় তখন ওনার মেয়ে মনিয়াপু একই ক্লাসে ভর্তি হয়। তো তখন থেকে আমার এই আন্টির সাথে আমার শাশুড়ি মায়ের পরিচয়। তো যাই হোক, এই এত দীর্ঘ বছরের ফ্রেন্ড, আল্লাহ সবসময় ভালো রাখুক তাদের এবং সবসময় এরকম বন্ধুত্বটা যেন টিকিয়ে রাখে আল্লাহ, আমি সবসময় তাদের জন্য দোয়া করি। অনেক সুন্দর একটা জায়গা এতক্ষণ দেখলাম, এখন আমাদের চলে যাওয়ার পাওয়ালা, আমরা এখন চলে যাব না মাহাবিয়া? চলে যাব বলছে বলে যে চলে যাব বিষয়টা আসলে এরকম না। এখন আমরা এখান থেকে যাব আরেকটা জায়গায় ঘুরতে। ওইখানে গিয়েও আরও বেশি ভালো লাগছে, কারণ আমি তো ভাবছি যে এমনি আমরা যেরকম মানে সিএনজি দিয়ে এখান থেকে চলে গেছি ওইরকমই হয়তো সিএনজি নিয়ে আমরা এখান থেকে ওইদিকে যাব। কিন্তু যাওয়ার পরে দেখলাম যে ওইখানে আবার ট্রলার, ফেরি এগুলো আছে, একটুখানি মানে নদীর রাস্তা আর কি পার হতে হয়। তো এগুলো দেখে আরও বেশি ভালো লেগেছে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে আসি, আসার সময় হাতের ডান এবং যাওয়ার সময় বা হাতের বাঁ দিকে একটা রাস্তা যায়। তো আমরা ওইখানটায় আর কি অটোটা, আমাদের যে সিএনজি নিয়ে আমরা যাই সেটাকে আমরা সেখানে ছেড়ে দিই এবং একটা অন্য অটো ধরি। আর সেই অটো করে আমরা যাই আমাদের যে ফেরিঘাটের কথা বললাম, যেখান থেকে আমরা আর কি একটা ছোট্ট নদীর মতো আর কি পার হব। পার হওয়ার পরে আমরা আরেকটা অটো নেই এবং ওই অটোটা আমাদের যেখানে মানে থামায় নিয়ে, তো এখানে একটা সাইনবোর্ড লেখা ছিল। সাইনবোর্ডে লেখা দেখছি কি জানেন, যে এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদি খান। তো দেখে তো মানে পুরো অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, আমি ছিলাম ঢাকা, ঢাকা থেকে চলে আসলাম মুন্সিগঞ্জ, তাও মাত্র 5 মিনিটের মধ্যে। মানে জিনিসটা একটু অবাক করার মতো না? মানে আমি তো ওইরকমভাবে কখনো দেখা গেছে আমরা মুন্সিগঞ্জ গেলে, আমাদের যেহেতু মুন্সিগঞ্জ ঘোড়দৌড় মানে লৌহজং থানার ওইখানে বাড়ি, তো আমাদের যেতেও ঢাকা থেকে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। কিন্তু আমি ঢাকা থেকে এখানে মানে ডাইরেক্ট আমার বাসা থেকে সিএনজি নিয়ে গেলাম কেরানীগঞ্জ, ওইখান থেকে আমার মাত্র 5 মিনিট লাগছে মুন্সিগঞ্জ যেতে। মানে বিষয়টা আমার কাছে একটু মজা, একটু ইন্টারেস্টিং ছিল আর কি। তো রাস্তায় যেয়ে দেখলেন আমার ননদ রিক্সায় উঠছে, মানে আমরা ওইখানে ওই সিএনজিটা ছেড়ে দিই এবং সেখান থেকে আমরা অটো নিয়ে এখন আমরা যাচ্ছি। রাস অস্থির, রাস অস্থির।
ওই পিকনিকে গেলাম না চান্দের চর, এখান থেকে বোট, হ্যাঁ, এর আবার আরেক জায়গায় যাইবা।
হ্যাঁ
এনে এই পিকনিক গেছিলাম চান্দের চরে, বুঝছো? বোটে করে।
আচ্ছা, এটা কোন রাস্তা? আপনারা এদিক দিয়ে গেছিলেন আরেকবার?
গাড়ি রাস্তা নেই
না,
মজা পাইবে তো, অনেক ভালো। এই যে এটা
আল্লাহ, আমি ধারতে পারতেছি না, উঁচা নিচে। হ্যাঁ
চান্দের চর একটা গান গাইতো, এই যে এখান থেকে বসে গেছে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা জায়গা। এই তো এটা হচ্ছে সেই জায়গা যেটার কথা বললাম। আর আমরা যেতে যেতে ফেরিটা ছেড়ে দেয়, সমস্যা নেই, খুব তাড়াতাড়ি আবার চলে আসে, কারণ খুব ছোট্ট একটা জায়গা পারাপার করার জন্য আর কি ফেরিটা রাখা হয়।
ভালো করে গান গাও, টিভিতে দেখবো কেমনে? না না, আমি কিন্তু ওই ওই দেখ ভালো। আমি ওই তাহলে ওরে বাবা রে,
মারে গলা আরো সুন্দর হতো,
না অনেক সুন্দর গলা।
আর গলা সুন্দর হতো। এই তো।
এই আঙ্কেলের গান শুনতে শুনতে আমাদের ফেরিও চলে আসছে, এখন আমরাও চলে যাব নদীর ওই পার।
ওই যে আমার হাজব্যান্ড ওইখানে দাঁড়ায় আছে, ওর কথা কি বলবো, ও তো কোথাও যেতেই চায় না। মানে একটা দিন গেছে তাও মনে হয় বিরক্ত হয়ে যাচ্ছে, কতক্ষণে বাসায় আসবে। অনেক সুন্দর একটা জায়গা।
বাবু কো এদিকে একটু বসে জিরে না।
আমি কোথাও গেলে মাহাবিয়ার বাবা আমার সাথে গেলে আমার একটা জিনিস সুবিধা হয়, সেটা হচ্ছে মাহাবিয়াকে রাখা। অবশ্য মাহাবিয়ার ফুপিও মাহাবিয়াকে রাখে, দাদিও রাখে। তারপরে দেখা গেছে না যে মানে আমরা যখন একটু বিজি থাকি বা রিসা আমাকে ছবি তুলে দিচ্ছে, আমি দিচ্ছি, তো ওই সময়টাকে মাহাবিয়াকে রাখার জন্য ওর বাবাই বেস্ট আমি মনে করি। তো এই কারণে ওর বাবা আমার সাথে গেলে আমার এই জিনিসটা খুব মানে সুবিধা হয়। তো আমরা কিন্তু নদী পার হয়ে মুন্সিগঞ্জে অলরেডি চলে আসছি। আর এখন আমরা চলে যাবো আশুর আন্টি সেই যে পরিচিত যাদের বাসায় নিয়ে যাবে বলছিল, ওইটা বাসা বলবো না কি বলবো জানি না, মানে ওইখানে ওই আঙ্কেল মানে যাদের ওইখানে নিয়ে যাচ্ছে তারা একটা বাংলো বাড়ির মতো বানাচ্ছে, ওইটা এখনো কমপ্লিট হয়নি। তো ওই বাসার ছাদে গিয়ে আমরা কিছুক্ষণ আড্ডা দিব। ওইখানে আশুর আন্টির কিছু প্রজেক্ট আছে, সেগুলো দেখার জন্য আমরা একটু মানে গিয়েছিলাম ওইখানে, আর একটু তার মধ্যে ঘোরাও হয়ে গেল। এই তো তারপর আমরা চলে আসছি আশুর আন্টি আমাদের যেখানে নিয়ে আসার কথা ছিল, এখানে আঙ্কেল আন্টি আছে, তাদেরই বাসা মূলত এটা। আর এটা তারা একটা বাগান বাড়ির মতো করতে চায়, যেহেতু আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, ওইখানে মানে তাদের থাকার জন্য মানে তারা যখন ভালো না লাগবে তারা এখানে এসে থাকবে, এর কারণেই এই বাসাটা তারা তৈরি করছে।
আমার ননদ রিসাকে যারা চিনে তারা জানে ও কতটা দুষ্ট। ও এখনো বড় হয়নি, ছাগল দেখে ছাগলের সাথে দুষ্টুমি করতেছে।
দেখে না কেন? ডাকছে আবার।
তো এটা দেখে আবার মাহাবিও অনেক দুষ্টুমি করছে, এটা পরে আপনারা দেখতে পারবেন ভিডিওতে। খাওয়ায় ব্যস্ত, ডাকছে। ডাকে। এই তো তারপর ছাদে যখন আড্ডা দিচ্ছি, আঙ্কেল আমাদের আইসক্রিম, জুস, চিপস এগুলো এনে দিল। এখানে যে যাদের বাসায় আসছে আর কি আঙ্কেল আন্টি, তারাও অনেক ভালো। এই তো আন্টি এখানে বসে আছে, আর এখানে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ডও আছে। আমার হাজব্যান্ড কি বলবো বারবার, মানে ও তো বিরক্ত হয়ে যাচ্ছে, ও কোথাও মানে গিয়ে বেশিক্ষণ থাকতেই চায় না।
তুমি আমার সাথে দেখালো অনেকদিন পর। হ্যাঁ, জিজ্ঞেস করি আপনার কথা। আপনার ভাইও দিয়েছে।
ওটা দুই তলা করা, আপনি দেখছেন বাড়িটা?
ছাগল।
এই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষিত সেই জায়গা যেটা দেখার জন্য আমরা এখানে এসে এতক্ষণ ওয়েট করছি, তাই না?
অনেক কিছু খাইলাম নাকি?
আসলে হ্যাঁ,
আমরা আইসক্রিম খেয়েছি, অনেকগুলো জুস খেয়েছি, চিপস খেয়েছি।
জুস জুস খেয়েছে, জুস, চিপস,
আম জুস, আম জুস, আম্মু,
বাবুরে ধর।
mango juice.
Mango juice.
Mango juice, mango. কই আসছি আমরা? কই আসছি ভাবিয়া? লম্বা লম্বা বেগুন।
রাখ
নাও, এই তুমি তোমার বেগুন ধরো, তুমি ধরো, তোমার বেগুন ধরো। হ্যাঁ, কদিন বলে খালি বেগুন খাম দেখাবো।
আমার শাশুড়ি মায়ের গ্রামের সবজি, মানে একদম টাটকা সবজি যেটাই হোক না কেন সেটা অনেক পছন্দ করে। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে মানে হয়তো বেগুনের চাষ হয়, তো সেখান থেকে আমার শাশুড়ি মা বলছিল যে বিক্রি করবে কিনা, তো রাশা আবার ডাকাডাকি করছে, চলো তো চলো ঢাকায় ও আছে এগুলো, এখান থেকে তোমার নিতে হবে কেন। তো আঙ্কেল কি করছে, আবার উনি দূর থেকে দেখছে, দেখার পরে উনি নিয়ে আসছে। <laughs> ব্যাপারটা কিরকম। তো এখান থেকে চলে যাচ্ছি আমরা আরেক জায়গায়। আঙ্কেল আমাদের, মানে ওনার নাম হচ্ছে আলতু, তো আলতু আঙ্কেল আমাদের নিয়ে যাচ্ছে বাজারে, বলছে যে দই মিষ্টি না খেয়ে তো যেতেই পারবো না। তারপর আমরা সেখান থেকে চলে গেলাম দই মিষ্টি খাওয়ার জন্য। তো ওইখানে গিয়ে আমাদের রসমালাই আর ছানা পছন্দ হয়ে গেছিলো, তাই আমরা ওইটাই খেয়েছি। আর খুব খুব মজা ছিল, একদম ছানাটা মনে হচ্ছিল অরিজিনাল, যে মানে কোনো দুধের সাথে কোনো পানি মেশানো হয় নাই, একদম খাঁটি গরু দুধ দিয়ে ছানাটা বানাইছে, এত মজা ছিল।
হ্যাঁ, এই যে এখন এখন রওনা দিব। দেখলাম কয়েকটা বাসা দেখালো, আবার ওদিকে দেখলাম, রিপন দেখলাম। আসতেছি এখন, মাঝে মাঝে দরকার আছে তো। তুমি আপা আছে আমার সাথে, তুমি আপারটা দেখা।
কেমন?
কেমন মজা।
এখন আমরা চলে যাব।
কষ্ট লাগছে, মনে হয় কাউকে ফেলে রেখে যাচ্ছি।
এই তো ঘোরাঘুরি শেষে মেন রাস্তার দিকে চলে আসছি আমরা। আর আজকের দিনটা খুব একটা মেমোরেবল ডে হয়ে থাকবে আমাদের কাছে, আর খুব মিস করবো এই দিনটাকে। আমরা অনেক এনজয় করেছি সবাই মিলে। অ্যাগেইন thanks মাকে এবং আমাদের আশুর আন্টিকে আমাদের এত সুন্দর একটা জায়গা নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আমার আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, so I am sorry for that. আসলে জায়গাগুলো এত সুন্দর, আমি কোনোটা মিস করতে চাইনি, এই কারণে এত বড় একটা ভিডিও হয়ে গিয়েছে। আপনারা যারা আমার এই এত বড় ভিডিওটাকে ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটিতে লাইক দিবেন অ্যান্ড কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও আমার ভিডিওটিতে লাইক করে দিবেন অ্যান্ড আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। And thanks for watching, bye bye.